গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তা অনেক দিন হয়ে গেল গণেশ চতুর্থী হয়ে গেছে, দু তিন দিন হয়ে গেল। তোমাদের ব্লগটা আনতে আমার একটু দেরি হয়ে গেছে। ঝুম্পা ব্লগের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো পুজোর জন্য কত বড় বড় মোদক আর লাড্ডু বানিয়েছে গণেশের জন্যে। দেখতে খুব কিউট লাগলো, তাই আমার মনে হলো একটু ক্যামেরাতে বন্দি করে নিই। তা মিষ্টি দোকানের ছেলেগুলো খুবই ভালো, বন্ধুর মতন। ক্যামেরায় তুলছি বলে সামনে নিয়ে এসে রেখে দিল। দেখতে পেয়েছ? দেখো দামও জিজ্ঞেস করেছি, দিতে পারলাম না পুরো, তখন কথাগুলো গান চলছিল এই জন্যে দিতে পারিনি। এবার ফুরুলি বানাচ্ছি, দেখে নাও।
তাল মাখা হয়ে গেছে, মাখার পরে বুঝছি মাছিগুলো উঠছে তালের গন্ধতে। মাখতে মাখতে বুঝতে পারিনি একটু শক্ত হয়েছে, ওই জন্য আবার একটু রেখে দিয়েছি। যখন করবো একটু মেখে নিয়ে করবো। মাকে মেখে রাখলাম কেন, চিনিটা যদি একটু গলে, নাহলে শক্ত শক্ত হয়ে যায় তো, ওই জন্যে এই জন্যে মেখে রেখে দিলাম। চান টান করে নিই, তারপরে রান্না করব। এইটা বানাবো ফুরুলিটা। এই যে মাছের তরকারি করেছি বেগুন দিয়ে, বেগুন আলু দিয়ে। আজকে বেশি কিছু করিনি, সাথে ঢেঁড়স সেদ্ধ আর হচ্ছে কি ওটা কাঁকরোল উচ্ছে ভাজা। এটা রান্না কর ভাজবো, এসে চান করে নিই, চান টান করে পুজো করে তারপরে তালের ফুরুলি হবে। দেখতে কি অদ্ভুত লাগছে। তেল গরম হচ্ছে, ফুরুলি দিয়ে দিলাম। হোক আস্তে আস্তে, যে গ্যাস কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক, আমি খেয়ে নিই, তারপরে আবার এসে নাড়বো। এটা ভেতরটা হতে দেরি হবে। হয়ে গেছে ফুরুলি।
এবার তুলে নেবো এই ফুরুলিগুলোকে, হালকা করে ভাজছি, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে।
চলো ফুরুলি ভাজা তো হয়ে গেলে এবার গণেশ পুজোটা দেখাই। আমাদের এখানে কত বড় মেলা হচ্ছে দেখো। এই বৃষ্টিতে আর কি মেলায় যাব, দেখতেই পাচ্ছ কত সুন্দর বৃষ্টিতে সমুদ্রেতে ভাসছে গণেশ ঠাকুর। মেলাতে তো সেরকম এনজয় করতে পারছে না, বাচ্চা কাচ্চাদের নিয়ে বেরোনো যায় না, কাদাতে পুরো একদম প্যাচ প্যাচ করছে। চলো দেখাচ্ছি তোমাদের, চলো আমার সাথে দেখো। এটা ছোট্ট একটা গণেশ ঠাকুর রাস্তায় যেতে যেতে পড়েছে, ওনাকে কেন ছাড়বো, ওনাকেও ক্যামেরায় বন্দি করে নিলাম। এর থেকে বড় একজন আছে, চলো। সবাই পা টিপে টিপে হাঁটছে, যদি একবার ডিসব্যালেন্স হয় পুরুষ করে উল্টে যাবে। কাদা বলে কাদা, দেখো পুরো পুজো পুজো ফিল হচ্ছে। দুর্গা পুজোর সময় যেরকম প্যান্ডেল হয় সেরকম। প্যান্ডেলটার থিমটা বুঝলাম এই লাইটার আগুন এইরকম ধরনের থিম করেছে, দেখে বুঝতে পারবে তোমরা। অত ভালো করে দেখাতে পারছিলাম না, খুব ভিড়, বৃষ্টির জন্য সব ওই জায়গাটায় এসে সবাই দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছ দেশলাই আগুন, লাইটার, ফায়ার ব্রিগেডের যত কিছু মানে আগুন সম্পর্কে যেই সব জিনিস আছে সবই দিয়ে প্যান্ডেল হয়েছে, এইটাই থিম হয়েছে। এই যে গণেশ দাদা ভাই বসে আছে, তার আশেপাশে কত কি বলবো চেলা চামুন্ডা আমরা বলি বাংলা কথায়। এই দেখো ইঁদুর মহারাজরা আছে বসে, দেখতে পাচ্ছ না হয়তো, একটু লাইটটা রেড কালারের এ দিয়েছে বলে বোঝা যাচ্ছে, এগুলো সব কালো কালোগুলো ইঁদুর। আশা করি তোমরা আমার পুরো ভিডিওটা ওয়াচ করবে, আমার পাশে থাকবে। অনেকে অনেক ভালো ভালো ভিডিও দাও, আমি একটু ভিডিওটা অন্য রকমের দিলাম, আমার মনে যেগুলো এসছে যেই কথাগুলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো পুরো ভিডিওটা। ওই ঠাকুর দেখতে যাবো বলে অত সেজে গুজে বেরোয়নি, একটু না একটা কাজে বেরিয়েছিলাম, তার ফাঁকে একটু টাইম পেলাম, বৃষ্টি পড়ছে না, আসলে ভিডিওটা একটু তুলে নিই, দিতে তো হবে তোমাদের কিচ্ছু। কী ভিডিও দেবো চিন্তা করে করে পারি না আর। দেখো পুরো ভিডিওটা। এবার চলো একটা ছোট্ট বেবি ডান্স করছে, তোমাদেরকে দেখাবো। তা ডান্সের গানটাতে তোমাদের দেখাতে শোনাতে পারছি না, আমাদের ইউটিউব মহারাজ আবার কপিরাইট দিয়ে দেবেন, তাই জন্যে আমি বে লাইনে ঢুকে গিয়ে ভিডিওটা তুলে নিয়ে চলে এসেছি। ওইখান থেকে ভিডিও তুলতে গেলে সবাইয়ের মাথাগুলোই দেখা যাবে কালো কালো, আর বাচ্চাটাকে আর দেখা যাবে না, এতটা দূরত্বই আমি আছি। বৃষ্টি হচ্ছে বলে সবাই প্যান্ডেলের ভেতরে ঢুকে আছে না।
খুব সুন্দর নাচছে, ও একাই মাতিয়ে রেখেছে পুরো জায়গাটা। এই যে এনি এসেই বের করে দিচ্ছেন, যেন কত ভিড় হয়েছে ওই লাইনটায়। তা ওনাদের কথা তো শুনতেই হবে। চলো আমার এত বকবকানি আর শুরু করবো না, এই কাদা প্যাচপ্যাচানিটা একটু দেখে নাও। ব্যাগ দোকান, বেশি দোকানপাট বসেনি। ক্যামেরা সামলাতে সামলাতে নিজেও পা ফেলছি, যদি ডিসব্যালেন্স হয় আমিও হড়কাবো ওদের মতন। এবার ভাসানে চলে যাই, চলো। ওই ঠাকুরটা ভাসান হচ্ছে না, অনেক ঠাকুর ভাসান যাচ্ছে। দেখো এমনি জলে হাঁটতে পারছি না, গাড়ি নিয়ে চলতে পারছি না, আবার এত সুন্দর করে ব্যান্ড পার্টি নিয়ে ঠা বা আমাদের গণেশ দাদা চলে যাচ্ছে। যাচ্ছ যাচ্ছ বৃষ্টিটাকে নিয়ে যাও সাথে করে, তা না, নৌকা করে যাওয়ার মতো।